না উনি অনেক ওইখানে আমার প্রচুর প্র্যাকটিস করতেছিল আসলে ম্যাচের মাঝখানে মানে শুরুর আগে এবং শেষের পরেও চেষ্টা করছে যখনই সুযোগ পাইছে বোলিং নিয়ে খুবই সিরিয়াস প্র্যাকটিস করার চেষ্টা করতেছে শেষ কিনা জানি না বাট অবশ্যই তো ভালো যে কি একটা টুর্নামেন্টে একসাথে খেলতে পারছি এবং কিছুদিন সময় কাটানোর মতো অপরচুনিটি হয়েছে অবশ্যই এটা একটা ভালো ফিলিংস বাট বাকিটা তো ওনার এই পার্সোনাল ব্যাপারগুলো তো আমরা জানি না

ফাইনালে গেছে ভালো খেলতে পারছি ভালো অবশ্যই খুব ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি আমার কাছে মনে হয় যে সামনে একটা ফাইনাল ফাইনাল ম্যাচ ম্যাচ আসলে কখনোই মানে কেউ ফেভারিট থাকে না এখানে যে কোনো কিছু হতে পারে সো অবশ্যই টিম আমাদের টিম খুবই ভালো করতেছে প্রথম থেকেই হয়তো লাস্ট ম্যাচটা আমরা হেরে গেছি বাট এই একটা অপরচুনিটি ছিল আবার জিতে কামব্যাক করার সেটা জিতে এখন সামনে আমাদের ফাইনাল আছে অবশ্যই চেষ্টা করবো শিরোপাটা যেতে উনি অনেক ওইখানে আমার প্রচুর প্র্যাকটিস করতেছিল আসলে ম্যাচের মাঝখানে মানে শুরুর আগে এবং শেষের পরেও চেষ্টা করছে যখনই সুযোগ পাইছে বলিং নিয়ে খুবই সিরিয়াস প্র্যাকটিস করার চেষ্টা করতেছে এবং হয়তোবা পরীক্ষা দিবে পরীক্ষাতে হয়তোবা বা সব ঠিকঠাক থাকে আমাদের তো অবশ্যই ইয়া থাকবে যেন সে পাশ করে আসে আবার ক্রিকেটে ব্যাক করুক এটাই তো চাই ফাইনাল খেলবেন ওই ম্যাচে ভালো পারফর্ম করলে পিপিএল এ ভালো সম্ভাবনা তৈরি হবে কিনা সেভাবে দেখছেন কিনা না আমার সামনে যে সুযোগটা আছে আমি চেষ্টা করবো আমার ভালো খেলে টিম কে যেতাম এরপরে কি আছে সেটা মানে ওই ফিউচার নিয়ে চিন্তা করতে চাচ্ছি না আসলে যদি অপরচুনিটি আসে চেষ্টা করব আর যদি না হয় আমার এইখানে যে কাজটা আছে সেটা আমি ভালোভাবে করার চেষ্টা করব। তারপরে যা হবে আল্লাহ তালা যা রাখছেন কপালে তাই হবে ইনশাল্লাহ খেলে সময় কিছু চলবে যদি যাক আসে যদি বিপিএল এ অপরচুনিটি না আসে এবং বোর্ড যদি আলাউ করে অবশ্যই যাবো কারণ মানে যেখানে সুযোগ পাবো খেলার চেষ্টা করবো কারণ যত বেশি খেলতে পারবো এক্সপিরিয়েন্স আরো বাড়তে থাকবে বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট গুলা খেললে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক লাভ আমি মনে করি যে এক্সপিরিয়েন্স টা আমি এখান থেকে নিয়ে আসছি আমার কাছে মনে হয় যে আমাদের দেশের প্লেয়াররা যদি বেশি বেশি এখানে খেলতে পারে বিশেষ করে আমাদের টি টোয়েন্টি ক্রিকেটে সেটা অনেক বেশি হেল্প করবে না এটা আসলে দুই রকম ব্যাখ্যা হতে পারে যে আসলে এখন যেটা হচ্ছে সেটা সামনে যারা বিপিএল খেলবে তাদের জন্য খুবই ভালো একটা মানে অপরচুনিটি এবং খুবই ভালো একটা প্র্যাকটিসের সুযোগ আমি মনে করি তারা রেডি হয়ে যাইতে পারবে এখান থেকে কারণ বিপিএল আমাদের দেশে অনেক ফোকাস একটা টুর্নামেন্ট সো এখান থেকে হয়তো বা ন্যাশনাল টিমে পিক করার জন্য আমাদের সিলেকশন প্যানেল অনেক বেশি চৌকো দিকে থাকে তো বিপিএল টার আগে এরকম একটা টুর্নামেন্ট খেলে যদি রেডি হয়ে যেতে পারে আমাদের প্লেয়াররা সেটা তাদের জন্য পারফরম্যান্স করার জন্য অনেক বেশি ভালো হবে এবং না করে বলতো এটা করে তো যেটা বলছিলেন যে বিপিএল এর অকশনের আগে যদি এনসিএল টি টুইটিটা হতো তাহলে অনেক ক্রিকেটারই মানে যারা বাইরে গেছে বিপিএল এর বাইরে চলে গেছে তারা মানে গুলো হচ্ছে যে পিক করতে সুবিধা হতো যে কারা কারা বেশি ক্রিকেটার ভালো পারফর্ম মানে এটা হয় কি ধরেন আমাদের স্ক্যাজুয়ে কি কি থাকে না থাকে সেটা মানে ক্যালেন্ডারের মধ্যে কি কি থাকে সেটা হয়তো বা আমরা অনেক সময় ক্লিয়ার থাকতে পারি না বাট এটা যদি আগে হয় তাহলে ধরেন একটা সুবিধা আছে শুধু বিপিএল আপনি ফোকাস করতে পারবেন যে বিপিএল এর যারা ওনার আছে তারা এখান থেকে দেখতে পারবে কারা ভালো করতেছে তাদের জন্য পিকিং অপশনটা ইজি বাট আবার একই সাথে যদি আপনি চিন্তা করেন মানে আমাদের দেশের যে বিপিএল হচ্ছে সেখানে সবাই কি আসলে মানে ডোমেস্টিক পারফরমেন্স দেখে টিম করে সেটা যদি না হয় তাহলে আমি বলবো যে এখন যে সময়টাতে হচ্ছে সেটা খুবই ভালো একটা টাইমে হচ্ছে 对对。